হ্যালো সবাইকে, অনেক দিন পর আবার একটি ভিডিও নিয়ে এলাম। আর এটি হচ্ছে একটি শাড়ি ডিজাইনের ভিডিও। কাজের চাপের জন্য সেভাবে ভিডিও আপলোড করা হয় না, তাই জন্য সো সরি। তবে তোমরা একটু সাপোর্ট করো, নতুন ভিডিও আসলে একটু দেখো, লাইক কমেন্ট করো। তো আজকে তোমাদের সাথে কিছু প্রশ্নের উত্তর দেবো, যেমন আমি কী তুলি ইউজ করি, কী কাপড়ের ওপর কাজ করি। তো পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ আমি ক্যামেল কোম্পানির কালারটা ইউজ করি। এবার আসছি শাড়িটার ডিজাইনের ব্যাপারে কিছু বলার। তো আমি নর্মালি খাটের ওপর রেখে কাজটা করেছি, কোনো ফ্রেমে বা কিছুতে না। আর মেজারমেন্টটা আমি স্কেল দিয়ে মেপে করে দিই, মানে নিচের পাড়ের থেকে ওপরের একটা যেখান থেকে আমি স্টার্ট করি ডিজাইনটা, ওটা কতটা ডিফারেন্ট আছে সেই ইঞ্চি মেপে আমি কাজটা করি, যাতে লাইনটা সোজা হয়, কোনোভাবে যেন বেঁকে বা নিচু হয়ে সরু হয়ে মোটা হয়ে এরকমভাবে যাতে না যায়। আর এই ডিজাইনটা আমি খাতাতে তুলে নিয়েছিলাম, তারপর আমি এটাতে শাড়িতে তুলেছি। আর এই ডিজাইনটা অনেকের দেখেছে খুব পছন্দ হয়েছে, আমারও খুব ভালো লেগেছে। এটা কিন্তু মেরুন কালারের, কালারটা একটু রেড টাইপের লাগছে আলোর জন্য। আর এটা সবার অনেকের ভালো লেগেছে, অনেকে অর্ডারও করেছে। এর মধ্যে অনেক রিকোয়ারমেন্ট ছিল এই শাড়ির ব্যাপারেই। তো অনেকে এই শাড়িটা নিতে চেয়েছে, অনেকে আবার বলেছে এইরকম টাইপের মোটা পাড়ের ওপরে অন্য ডিজাইন করতে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা আমার ফলো করে রাখোনি আমার ফেসবুক থেকে বা ইনস্টাগ্রাম থেকে বা ইউটিউব থেকে, তো তোমরা সেখান থেকে ফলো করে রাখতে পারো। আর তোমরা যদি কিছু অর্ডার দিতে চাও ডিরেক্টলি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করো। তো যেটা বলছিলাম, এই ডিজাইনটা আমি এভাবে করি। আর এটা হচ্ছে পাড়ের দিকটা, মানে শাড়ির নিচের দিকটা। তো এটা পুরোটা এরকম এতটা মতো লেস লাগানো থাকে, প্লাস ফলস পাড়ও লাগানো থাকে। গ্লসি কটন বা লিওন যেই শাড়িটাই নাও না কেন, কিন্তু কটনের ক্ষেত্রে সেটা থাকে না, তবে বললে করে দেওয়া হয়। আর এটা হচ্ছে পাড়ের দিকের কাজ চলছে, এতটা এখনও কমপ্লিট হবে। তো সত্যি বলতে শাড়িতে ডিজাইন করা অনেকটা ধৈর্যের ব্যাপার, অনেক কষ্টের ব্যাপার, আর হাতে আঁকা পুরোটাই, তো সেই জন্য একটু কস্টলি হয়। কিন্তু যারা হাতে আঁকার প্রেমী আর কি, তো তাদের ভালোই লাগবে। আর এটা হচ্ছে মিডল টাইপের আমি ডিজাইনটা করেছি, এটা কেউ না পড়লে বোঝা যাবে না। তো যাকে দিয়েছি সে আমাকে এখনও ফটোস পাঠায়নি, তো ফটো পাঠালে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এটা ছিল হচ্ছে আঁচলের পোর্শনটা, আমি সিম্পল ডিজাইনের উপর করেছি, কারণ ক্লায়েন্ট বলেছিল যে একটা নর্মাল কলকা করে দিতে আঁচলের দিকে। আর মিডিলে আমি ওটা নিজেই করেছি, তবে ক্লায়েন্টের খুব ভালো লেগেছে। আর ওই ডিজাইনটা যাবে হচ্ছে কোমর থেকে মানে সাইড কাঁধ পর্যন্ত আর কি, এমনভাবে আর কি শাড়িটা যেভাবে নেওয়া হয় সেরকমভাবেই, মানে একটু অন্যরকম ডিজাইনের করার চেষ্টা করেছি। তো সেটা না পরলে ফটো দিলে আমি মানে বোঝাতে পারবো না। তো আমি এরকমভাবে কালার একটু নিয়ে আর তার সাথে কালার মিডিয়াম 1 ইউজ করে ডিজাইনগুলো করি। এবার অনেকের প্রশ্ন এটা যে কি শাড়ির ওপরে কাজগুলো করা হয়, এগুলো একদম পাতলা শাড়ি হয় কিনা, যাতে রং একবারেই দিলে বোঝা যায় কিনা। তো তোমরা আশা করি ভিডিও দেখলে বুঝতেই পারছো যে কালার কিন্তু একেবারে দিলেই দেখো ফুটে যাচ্ছে, মানে দুবার তিনবার করে কিন্তু দিতে হচ্ছে না, যেটা খাদি কটনের ক্ষেত্রে কিন্তু হয়। তো তোমরা খাদি কটন বা একদম হালকা টাইপের কাপড়গুলো একটু স্কিপ করে দিও, কারণ একটু মোটা ধরুন কাপড় নিলে আর কি প্রবলেমটা হবে না। আর আমি কাজ করেছি গ্লেজি কটনে লিওনের ওপরে আর হচ্ছে কটনের ওপরে। তো এটা হচ্ছে গ্লেজি কটনে। আর লিওনের শাড়িটাও করেছি অনেক, আমি আগের ভিডিওতেও বলেছি কোনটা লিওনের। আর আজকে তোমাদের সাথে গ্লেজি কটন আর কটনের মধ্যে ডিফারেন্টটা দেখাবো। আর এই যে পাশে কালো পেপারের ওপরে আমি ডিজাইনটা করে নিয়েছিলাম, তবে পেপারের ডিজাইন এটা একটু চেঞ্জেস হয়েছে, যেহেতু এটা পেপারে অল্প জায়গার মধ্যে এটা একটু বেশি, তো এটা তো ডিফারেন্ট থাকেই। তো এই ডিজাইনটা আমি আর কি করেছি, তুলেছি প্রথমে কাজটা করে। আর এরকম বেশ কয়েকটা ডিজাইন আরও আসছে, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ফলো করে রাখো অবশ্যই। আর যদি কেউ অর্ডার দিতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু কন্ট্যাক্ট করো, কিন্তু হোয়াটসঅ্যাপই করো। আর কাপড়টা কিন্তু খুবই ভালো, আর কটন, নর্মাল কটন থেকে কিন্তু গ্লেজি কটন, লিওন এগুলো খুবই ভালো। আর এই যে কাজ চলছিল তখন মিডিলের ডিজাইনগুলো মানে লাস্টে করেছিলাম, একদম প্রথমে একদম সিম্পল করছিলাম, কিন্তু আমার একদমই ভালো লাগছিল না এত সিম্পল। তাই আমার মনে হলো যে মিডিলে এরকম ওয়াটার ড্রপ টাইপের কলকাটা করা যাক, তো সেটাই করলাম। তো তারপর আমি নিয়ে আসলাম হচ্ছে ব্লাউজ পিস। এবার ব্লাউজ পিসের উপর ডিজাইনটা হবে। আগে তো আমি বুঝতেই পারতাম না যে ব্লাউজ পিসের উপরে কীভাবে ডিজাইন করব। তারপর যেটা বুঝলাম তোমাদের সাথে সেটা বোঝাচ্ছি, মানে শেয়ার করছি। এই হচ্ছে টোটাল কাপড়, এটার যেহেতু হাফ হাফ করা, তো সেরকমভাবে আমি ওটা মিডল করে ভাঁজ করে নেওয়ার পর তার হাফের এক সাইডে আমি কিছুটা ডিজাইন করবো আর এক সাইডে কিছুটা ডিজাইন করবো। এটা হচ্ছে হাতার পোর্শনটা হবে। আর আরেকটা সাইড যেটা আছে ওটার মিডল থেকে বেশ কিছুটা মতো করে রাখবো, কারণ যেমন ব্লাউজ কাটিং হবে, কতটা কি বড় সাইজ না ছোটো সাইজ সেটার উপর ডিপেন্ড করবে। কাটা পড়লে ডিজাইনটা কোনো ব্যাপার না, বাট শর্ট পড়লে বাজে লাগবে। তো সেক্ষেত্রে আমি ব্যাক সাইডে মানে পিঠের দিকে যে ডিজাইনটা হবে তো সেই ডিজাইনটা একটু বেশি করেই করব। তো এই যে মোটামুটি হয়ে গেছে কাজটা। আর এদিকে ডটটা একটু বাকি ছিল, লাস্টে নোটিস করলাম, তো সেটা আমি করে দিলাম। আর অনেকের কোশ্চেন আছে যে এগুলো ধুলে উঠে যায় কিনা, তো তাদেরকে বলবো একদমই না। যেমন থালার সেটে বা অন্যান্য কাজে যেটাই বলি আমি, যেগুলো ওয়াশেবল কিন্তু একটু যত্ন করে রাখতে হয়, যেমন ডিরেক্টলি এর ওপর থেকে আয়রন করা যাবে না। প্লাস এটা খুব আলতোভাবে ভাঁজ করে এমন জায়গায় রাখতে হবে যেটা খুব চাপা চাপের মধ্যে থাকবে না, একটু ভালোভাবে থাকবে। আর ওয়াশ করার সময় খুব না রগড়ে হালকা হাতে এটা ওয়াশ করতে হবে। তবে না ডিজাইনটা যে একদম নষ্ট হয়ে যাবে একবার ধুলে বা কিছুতে এরকম কিন্তু না, যে বেশি ডললেও নষ্ট হয়ে যাবে এমনও না। তবে যেহেতু এটা হাতের কাজে মানে পুরোটাই হ্যান্ড ওয়ার্ক, তো সেক্ষেত্রে একটু শৌখিনভাবে রাখাটাই ভালো। তো লাস্টে এই যে আমি করেছিলাম ওয়াটার ড্রপ, আর এই যে এই সাইডটা আমার একদম ফাঁকা লাগছিলো, তারপর আমি এখানে একটা ডিজাইন করে দিই, মানে কলকা টেনে দিই, আর বাকিটা আমি এরকম টাইপের করেছি। আর দেখো এটা হচ্ছে মেরুন কালারটা, আমার তো জাস্ট লাস্টে একদম মানে খুব সুন্দর লাগছিলো। তবে যে কোনো কাজে আমি যখন ডিজাইন করি প্রথমে তখন এটাই ভয় থাকে কেমন কি লাগবে, ভালো লাগবে কি না, অনেক কোশ্চেন থাকে মাথায়। তো ফাইনালি যখন আমি কমপ্লিট করি আমার নিজের খুব ভালো লাগে, যেটা ভালো না লাগে বা কিছু মনে হয় তখন সেটা আমি ঠিক করে দিই। তো এবার চলো দেখানো যাক যে কাপড়ের ডিফারেন্ট। এই হচ্ছে গিয়ে গ্লসি কটন আর এই হলো নর্মাল কটন। তোমরা আশা করি ভিডিওতেই বুঝতে পারছো যে ডিফারেন্ট কতটা। তবে এটা কিন্তু রেডি, একটু কালারটা এদিক ওদিক লাগছে রোদের আলোতে। এই হচ্ছে গ্লেজি কটন, যেটা তোমরা দেখে মানে বোঝাই যাচ্ছে কতটা গ্লেজ দিচ্ছে। আর এই হচ্ছে ফাইনাল লুক। তোমরা দুটোর মধ্যে ডিফারেন্টটা খুঁজে পেলে। আর লিওনটা তো অলরেডি তোমার সাথে শেয়ার করা আছে, তোমরা আগের ভিডিও দেখলে বুঝতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব ফলো করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।